ভিডিওটাতে কোনো রকম ইন্ট্রো না দিয়ে আজকে আমি শুরু করেছিলাম। আসলে হঠাৎ করে আমার মা আজকে আমাদের বাড়িতে এসেছে ছেলেকে দেখতে। বুঝতেই পারো, একটা ছোট বাচ্চা থাকলে পরে না সবার ওকে দেখারই আগ্রহ থাকে, তাই কদিন পর পরই বাবা মা কিন্তু ওকে দেখতে চলে আসে। থাকবে না, আজকেই চলে যাবে, দু চার ঘন্টার জন্য এসছে। তো এখানটায় এনেছে হচ্ছে সন্দেশ, তারপর ক্ষীর দই আর একটা কী যেন বেকারি টাইপের। তো সেগুলোই হচ্ছে বেড়ে বেড়ে দিচ্ছিলাম সবাইকে। তো চলো সবাইকে খেতে দিই। আর মা এদিকে ছেলেকে নিয়ে বসে আছে, শাড়িটাও চেঞ্জ করেনি যেহেতু থাকবে না, তো তাই জন্যই আর কি। আর আমরাও জানতাম না, হুট করে চলে এসেছে বাবা মা দুজনেই। আমরা এক দেড় ঘন্টা আগেই আর কি খাওয়া দাওয়া করে উঠেছি। আর আমি এদিকে ছেলের জন্য খাবার বানাচ্ছিলাম, ওই টাইমেই বাবা মা এসছে। আর ছেলেকে খাওয়াচ্ছিলাম, আমার মাকে দেখার চক্করে ও বারবার হেলছিল মাথা পাশে, আর যা খেয়েছিল সাত সাত বমি করে বের করে দিয়েছে। ছেলে তো এখন বুঝতে শিখেছে যেগুলো খাবার খাবার দেখলে পরেই ওর হয়ে গেছে, টেনে টেনে নেওয়ার চেষ্টা করবে। তো এখানটায় আমার শ্বশুরমশাই আর বাবা দুজনেই খেতে বসেছে, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর পাশ থেকে আমার শাশুড়ি মা বলছিল ভালো করে খাও, স্টাইল করে খাও, ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে। তাই বাবা একটু আস্তে করেই খেলো। আর আমার এখন হাসি পাচ্ছিলো ভিডিওটা এডিট করার সময়। তোমাদের দাদাভাই যেহেতু ছেলেকে একটু কোলে নিয়েছিল, মা বাবা সবাই খাচ্ছিলো, তারপর তোমার দাদাভাইকে খেতে দিলাম। আর এরই ফাঁকে কিন্তু আমারও খাওয়া হয়ে গেছে। আর আমি সব কিছুই যেহেতু ক্যামেরাবন্দি করি, ভিডিও করি, আর আমার মা বলে সবসময় শুধু ভিডিও ভিডিও, তোর জন্য খাইতেও পারি না শান্তি মতো। তোমাদের দাদাভাই বাজার থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, আর বাবা মা তো মিষ্টি সন্দেশ এগুলো এনেছিলো। তো সবাই মিলে খাওয়া দাওয়ার পর এখন বাইরে এসে একটু আড্ডা মারছিলাম। তো আমার মাকে বললাম যে মা চলো তোমার কিছু ছবি তুলে দিই। তো খুব সুন্দর সুন্দর মার কিছু ছবি তুলে দিয়েছি, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মা ছেলের সঙ্গে গল্প করছিল, ওই টাইমটাতেই আমি ছবিগুলো তুলেছি। আর ছবিগুলো কীরকম হয়েছে তোমরা কমেন্টে জানিও। মনে হচ্ছে ডিএসএলআর দিয়ে তুলেছি।
Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকেও কিন্তু আমি মর্নিং থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো চলো সারাদিন কি করি না করি সবটা আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
সবার ফার্স্টে এদিকে চা করে বাবাকে খেতে দিয়েছি। তো বাবা এদিকে বসে বসে খাচ্ছে, দোকানের পাশেই সোফাটাতে বসে খাচ্ছে। আর তোমাদের দাদা ভাই ছেলেকে কোলে নিয়ে এদিকে দাঁড়িয়ে আছে। তো ভাবলাম আজকে একটু সবাইকেই তোমাদেরকে দেখাই, তার জন্য ক্যামেরাটা অন করে চলে আসলাম। আর মা কিন্তু এদিকে ডাইনিং টেবিলে বসে খাচ্ছে, বাবা বেশিরভাগই দোকানের এখানেই বসে খায়। বাবা মার খাওয়া হলে আমি আর তোমার দাদাভাই একসঙ্গেই খাবো, কারণ আমাদের তো বাড়িতেই দোকান, দোকানেও কাউকে থাকতে হয়, তাই জন্যই একসঙ্গে খাওয়া হয় না।
বাবা মুখ কেন এমন, বাবা মুখ কেন এমন? এই যে বাবা, ও যে এটা কোন স্টাইল? ও মাছ টিয়া পাখির মতো করছে আজকে প্রথমবার। ওইটাই তো দেখো না কি
টিক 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 দিব, টিক টিক ভালো দাঁড়াও, টিক টিক দিব, টিক টিক ছাড়ি দিব কিন্তু।
বাবা দুষ্টামি, হ্যাঁ
ছাড়ি দিলাম, ছাড়ি দিলাম, ছাড়ি দিব, ছাড়ি দিব কিন্তু।
খালি নাচু নাচু, খালি নাচু নাচু।
এই ছাড়ি দিছি, ছাড়ি দিছি, ছাড়ি দিলাম।
এ বাবা বাবা, এই ঝুড়িটা দেখে কি লাগাইছো।
চলো হাঁটো হাঁটো, চলো চলো।
বাবা মার তো চা খাওয়া হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাই আর আমি বসে পড়েছি চা খেতে। এখানটা আমার মা এনেছিল কালকে বেকারি, লম্বা লম্বা দেখতে পাচ্ছ এটা, আর বেকারি বিস্কিট তোমার দাদাভাই এনেছে। আর এখানটায় চিড়ে ভাজা, যেটা বাদাম ঝুড়ি দিয়ে থাকে।
চা খাওয়া দাওয়া হলো, ছেলেকে ঘুম পাড়ালাম। আর আজকে চিরুনি করিনি, মাথা মোথা কি হয়ে আছে, রোজ এরকমই থাকে, চিরুনি করি না সকালবেলা করে বলতে গেলে। তো এখন রান্না বান্না হবে, তো আজকে সোমবার নিরামিষ রান্নাই হবে। তো দেখা যাক কি রান্না বান্না হয়, সবজি টবজি মা কেটে রেডি করে দেখ, তারপর তোমাদেরকে দেখাবো। আমাদের বাড়ির কলটার যে কি হয়েছে, জল কম বার হচ্ছে, মনে হয় যে পাংখা চেঞ্জ করতে হবে। তাই জন্য মা কি করে, যেই কল, যেই কল থেকে আর কি মন্দিরে জল নেওয়া হয় ওখান থেকে জল এনে দেয়। তো এখন এই যে আনতে গেছে, চলো দেখাই। তো এই যে দেখো বাইরের কল থেকে জল আনছে, কারণ এই কলের জল এখন খারাপ বের হচ্ছে, আর তার মধ্যে হচ্ছে কি বলতো জলই বের হতে চায় না। আজকে তোমার দাদা ভাই হচ্ছে মা পাংখা চেঞ্জ করবে না, কলের পাংখাটা চেঞ্জ করবে, তারপর হয়তো জল বের হবে। আমার এদিকে প্রায় রান্না কমপ্লিট, ভাত হয়ে গেছে। আর এখানটায় হচ্ছে শোলা কচু, যে নরম জায়গাটা হয় ফার্স্টের দিকে, তো ওই কচুটা ভাজা করেছি। আর এখানটায় হচ্ছে কলার মোচা সেদ্ধ বসিয়েছি। আর এখানটায় হচ্ছে পটল আলু দিয়ে সয়াবিনের একটা তরকারি। তো আজকে হচ্ছে এই রান্না বান্না। তো প্রায় রান্না হয়ে গেছে, যে তরকারিটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে এখন নামিয়ে ফেলবো। আর এদিকে এটা সেদ্ধ বসিয়েছি, এটা রান্না করলে আমার পুরো রান্না কমপ্লিট। পটল আলু দিয়ে সয়াবিনের তরকারি তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আমি না মেয়েবেলায় সেরকম একটা ভালো পেতাম না, এই বাড়িতে এসে দু তিনবার খেয়েছি, তখন থেকে ভালো লাগে। খুব একটা ভালো লাগে না, কিন্তু ভালো লাগে, তো তখন থেকেই খাই। তো চলো রান্না করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো সবজিগুলো কীরকম হলো, রান্নার পর কালারটা কীরকম এসছে পরে দেখাবো।
আমাদের বাড়িতে যে রান্না হয় তরকারিগুলো দেখবে একটু হলুদ হলুদ থাকে, একদমই লাল টকটকে হয় না, কারণ আমরা একদম খুব কম মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি। আর লঙ্কা বেটে দিই, কাঁচা লঙ্কা গুঁড়ো, কোনো মশলা কিন্তু অ্যাড করি না, তাই জন্য এরকম দেখতে হয়।
পটল আলু দিয়ে সয়াবিনের তরকারি হয়েছে আজকে, কলার মোচার ঘন্ট হয়েছে, আর এখানটায় খাওয়া দাওয়া হয়ে গেছে, বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এখন প্রায় সাড়ে বারোটা এরকম বাজে।
শোলা কচু ভাজা।
তো আমি আজকে এখনও স্নান করতে পারিনি, মানে তোমার দাদাভাই বাড়িতে নেই, বাবা দোকানে আছে, মা গেছে পুজো দিতে। তো ছেলেকে যেহেতু দেখতে লাগছে, মানে কোনোদিন করে এরকম হয় অনেকটা লেট হয়ে যায় স্নান করতে।
কারণ হয়ে ওঠে না কোনো সময়, কেউ কেউ না কেউ ব্যস্ত থাকে। তো একজনকে তো ছেলেকে দেখতে হবে, তারপরে আমি স্নান করতে যাব। তোমার দাদাভাই আসলে পরে ছেলেকে দেখবে, তারপর আমি স্নান করতে যাব। মানে যারা নিউ মম হয়েছে তাদের এই অসুবিধাটা হয় আমার মতো আর কি। মানে স্নানের কোনো ঠিক ঠিকানা থাকে না, কোনো দিন সকাল দশটায়, কোনো দিন আবার দুপুর দুটোয়, কোনো দিন আবার চারটা বেজে যায়। আমার চারটা বাজে না, কিন্তু দুটো বেজে যায় কোনো দিন করে। যেরকম আজকে দেখো সাড়ে বারোটা বাজে, তোমার দাদাভাই কখন আসবে জানি না, বা তোমার দাদাভাই আসার আগে মার পুজো দেওয়া হলে মা খাবে, তারপরে আমি স্নান করতে যাব। কারণ মা এখনও খায়নি, তো খিদে পেয়ে যেহেতু যাবে, মা খাওয়া দাওয়া করবে, তারপর স্নান করতে যাবো, এরকমটাই হয়। ছেলের হাতে একটা খেলনা দিয়ে ওকে বিছানায় শুয়ে রেখেছি, আর তোমাদের সঙ্গে একটু কথা বলছি। তো চলো ছেলে এখানে থাকি, পরে দেখা হচ্ছে একটু পরে। এত বড় একটা পার্সেল এসেছে, এটাতে ডিওড্যাপ থেকে কিছু প্রোডাক্ট আমাকে পাঠানো হয়েছে। এখানটায় কিন্তু আমার পছন্দের কিছু প্রোডাক্ট আছে, মানে মেয়েদের বিশেষ করে খুবই কাজের। তো কি কি আছে আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি না, কালকে এই ভিডিওটা আপলোড হবে, মানে কালকে যে ভিডিওটা আপলোড হবে সেখানে তোমরা এই প্রোডাক্টগুলো দেখতে পারবে। তো কি কি আছে তোমরা তো অনেকেই হয়তো দেখার জন্য এক্সাইটেড, বাট আমি এই ভিডিওতে দেখাচ্ছি না। এটা নিয়ে আমি আলাদা ভিডিও করব যেখানে শুধু এই প্রোডাক্টগুলোই থাকবে। খুব সুন্দর সুন্দর মেয়েদের কাজের জিনিস, যেরকম মেকআপ বক্স, মেকআপ ব্যাগ, এইরকম টাইপের। ছেলের জন্য তো বাড়িতেই হোমমেড স্যালাড বানানো হয়েছিল, তো ফুরিয়েই গেছে, আর এটুকু মনে হয় আছে, দু তিনবারের হবে। তো কালকে তোমার দাদাভাই যে দেখো একটা বড় মাখানার প্যাকেট এনেছে। তোমরা অনেকেই আমাকে বলো মাখানা কি, আসলে আমি জানি না, আমি এটার নাম জানি মাখানা, আর অন্য কিছু নাম আছে নাকি সেটা আমি জানি না। তো এই যে দেখো মাখানাটা কি, ভেতরে দেখতে পাচ্ছ গোল গোল। তো এটা হচ্ছে ছেলেকে খাওয়াই, এটা প্রেগনেন্ট মহিলারাও খেতে পারে, খুবই হেলদি খাবার। তো মাখানা, দু রকমের ডাল চাল এগুলো একসঙ্গে পেস্ট করে রেখে দিই, তার সঙ্গে খেজুর হোক বা কাঠবাদাম এগুলো মিক্সড করে ছেলেকে খাওয়াই। তো এই যে দেখো এবার বড় দেখে, মানে বড় দেখে একটা প্যাকেট আনা হয়েছে, এটা পাঁচশো টাকা নিয়েছে। তোমাদের দাদাভাই যে হঠাৎ করে দেখো কি কি নিয়ে এসছে আমি জানি না। এই যে এখানে আমার জন্য মোমো নিয়ে এসছে, আর আমি ডিমের চপ ভালো পাই, এই জন্য দুটো ডিমের চপ। জানি না খেতে পারবো কিনা, অন্যদিন খেতে পারি, আজকে একদম পেট ভরা আমার।
গরম আছে? এই না,
টেস্টি মুচমুচে একদম, সেই সুন্দর হয়েছে,
গরম না ঠান্ডা?
ঠান্ডা হয়নি। আমার গলাটা দেখে একটু কীরকমই লাগছে তোমাদের হয়তো। আসলে আমি একটু ভিডিও শুট করার জন্য রেডি হয়েছিলাম, তারপর মালাটা খুলেছি আর পরা হয়নি। তো আমি এখন কিছু কথা বলবো তোমাদেরকে। আমি কিছু কথা বললে আমার ছেলে কথা বলা শুরু করে দেয়, তো তোমরা একটু শোনো মন দিয়ে কি করা যাবে। তো তোমরা জিজ্ঞাসা করছিলে যে আমি আমার ছেলেকে সারাদিনে কতবার খাওয়াই। তো যখন ওর বয়স ছিল ছ মানে ছ মাস পার হয়েছিল, সাত মাসই পরে প্রায়, তো তখন কিন্তু আমি ওকে মানে সারাদিনে চারবার খাওয়াতাম, এই সন্ধ্যা পর্যন্ত চারবার খাওয়াতাম।
তো এখন তো ও আট মাসে পড়েছে, তো এখন কিন্তু ওকে সারাদিনে পাঁচবার খাওয়ানো হয়। তো মানে যতক্ষণ ও না ঘুমোয় ততক্ষণ পর্যন্ত আর কি, রাত আটটার পর্যন্ত, সকাল থেকে আটটা পর্যন্ত ওকে বেস্ট ফিটিং ছাড়া কিন্তু ওকে আটবার খাওয়া মানে সরি পাঁচবার খাওয়ানো হয়। আর তার মাঝে মাঝে তো বেস্ট ফিট করেই। আর তোমরা অনেকেই বলো যে কি কি লোশন আমি ওকে লাগাই সেগুলো দেখাতে, তো সেগুলো তো আমি আগে অনেকবার শেয়ার করেছি, তবুও আরেকবার চেষ্টা করবো বাবা, তবু আরেকবার চেষ্টা করবো এর পরের দিন শেয়ার করার, আজকে আর পাচ্ছি না। যা যন্ত্রণা শুরু করেছে সেটা তোমরা বুঝতেই পারছো। তো আজকে আমি এখানেই রাখছি ভিডিওটা, কালকে অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। তো চলো আগে বড় হোক, তারপর দেখাবো ওর দুষ্টামিগুলো, যখন বড় হবে আরো করবে দুষ্টামি। মনেই হচ্ছে এত দুষ্টু হবে না, কি বলবো, ভিডিওটাই করতে দিচ্ছে না। তো চলো এখানেই রাখছি ভিডিওটা, কালকে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।